নারিশ ফিডটা খাওয়াবেন, নারিশ ফিডটা কিন্তু খাওয়াইলে তো এই যে ডিমগুলা, পাখির খাবার কিন্তু প্রচুর লাগতেছে, খাবার দিতে পারবেন কিনা ওইটা আগে চিন্তা ভাবনা করবেন। তত খাওয়াবেন ডিমের প্রোডাকশন তত বাড়বে। সালামু আলাইকুম দর্শক, যারা কোয়েল পাখি লালন পালন করতে চান বা চাইতেছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ এই ভিডিওটি আজকে দেখে যাবেন। তো আমি আপনাদের বলবো, যারা কোয়েল পাখি পালতে চাইতেছেন তারা একটু ভেবেচিন্তে কোয়েল পাখি পালবেন, কারণ কোয়েল পাখির খাবার কিন্তু প্রচুর লাগতেছে, ঠিক আছে। আমি কিন্তু লালন পালন করতেছি, আমি কিন্তু এক এক করে ধরে খেয়ে ফেলতেছি জবাই করে, কারণ তাদের খাওয়ান খাওয়াই কিন্তু পোষাইতেছে না। আমি আপনাদের গুরুত্বপূর্ণ যে কথাটি বলবো, আপনারা আগে ভাববেন, তারপরে কোয়েল পাখি নিয়ে আসবেন, তারপরে পালবেন। কারণ কোয়েল পাখির দাম তেমন একটা না, কিন্তু খাবারের দাম কিন্তু অনেক, ঠিক আছে। তো আপনারা কোয়েল পাখি পালেন, ঠিক আছে, কিন্তু খাবার দিতে পারবেন কিনা ওইটা আগে চিন্তা ভাবনা করবেন, ঠিক আছে। তো এই বলবো, আপনারা ভেবে চিন্তে কোয়েল পাখি লালন পালন করবেন। তো আমি অনেকগুলো পাখি নিয়ে আসছিলাম, তো ডিম দেয়, ঠিক আছে, ডিমের প্রোডাকশন যত খাওয়াবেন ডিমের প্রোডাকশন তত বাড়বে। নারিশ ফিডটা খাওয়াবেন, নারিশ ফিডটা কিন্তু খাওয়াইলে আপনার ডিমের চাহিদা বেশি আসবে, ঠিক আছে। লেয়ার লেয়ার ওয়ানও খাওয়াইতে পারেন। আমি বাস্তবে যেই ভিডিওটা আপনাদের দেখাইতেছি এটা কিন্তু একদম বাস্তব, ঠিক আছে। কারণ আমি পালতেছি, আমি বুঝতেছি, তাই আপনাদের এই ভিডিওটা দিলাম। অযথা এই কোয়েল পাখির খাবার দিয়ে আপনি ভালো কয়টা মুরগি পালতে পারবেন, ঠিক আছে। কারণ এই ডিম কিন্তু তত দাম না। বাজারে গিয়েছিলাম 2-2.5 টাকা, মানে আমাকে বলে 2-2.5 টাকা করে মানে আলি, তো কি দাম, খাবারের থেকে প্রচুর দাম, ঠিক আছে। তো রাখলাম। দর্শক, এই যে পাখিটা দেখেন, আমি কিন্তু এটা বাচ্চা নিয়ে আসছিলাম, 20-25 দিনের বাচ্চা নিয়ে আসছিলাম। তো আপনারা যদি তাড়াতাড়ি ডিম পেতে চান, মানে ডিম তাড়াতাড়ি পাবেন, 4-5 দিন পরে ডিম পাইতে চান, তাহলে আপনারা 45 দিনের বাচ্চা নিতে হবে, 45 দিন 50 দিনের বাচ্চা নিতে হবে, কিনে আনতে হবে। তো আমি 20-25 দিনের বাচ্চা নিয়ে আসছিলাম, তো এটা খাওয়ায় কিন্তু এই পর্যন্ত মাথালো, ঠিক আছে। এক একটার ওজন কিন্তু অনেক অনেক ওজন বাড়াইছে, ওজন করতে হবে খাওয়ায়া, ওজন না হলে কিন্তু ডিম দিবে না। তো বলবো আমি আপনাদের, যারা পালতে চান ভেবে চিন্তে কিন্তু পালবেন, কারণ খাবারের যে দাম, খাবারের, পাখির খাবারের যে দাম 60 টাকা, 65 টাকা, 70 টাকা পর্যন্ত আছে, এই ফিডটা কিন্তু আপনার খাওয়াইতে হবে, ঠিক আছে? নারিশ যে ফিডটা, নারিশ, এটা কিন্তু আমি এটিতে বেশি খাওয়াই। আপনার নারিশ যে ফিডটা, ওইটা যদি খাওয়াইতে পারেন তাহলে ডিমের প্রোডাকশন ভালো হবে। লেয়ার লেয়ার ওয়ান যেটা, এটাও ঠিক আছে, ভালো। নারিশ ফিডটা আপনার খাওয়াবেন, মিক্সচার করা যেহেতু, এটা খাওয়াবেন তো ডিম ভালো পাবেন, ঠিক আছে? এই শয়তানি করবি না পাখি, তো ওজন যত বাড়াবেন পাখি ডিম তত দিবে। আর যারা পালা চিন্তা ভাবনা করতেছেন, আমি আবারও বলবো, প্রচুর খাবার খায়, আমি খাওয়াইতেছি, বুঝতেছি যে কেমন খাবার খায়। কোয়েল পাখি কাদের জন্য? যারা 200, 250, 300, 400, 500 পর্যন্ত পালে, মানে বাণিজ্যিক, মানে তাদের ব্যবসায়ী এটা, ঠিক আছে, তাদের জন্য কোয়েল পাখি পালা ঠিক আছে। কারণ এটা পালতেছে তারা বেশি বেশি খাবার দিতেছে, এটা থেকে ডিম পাইতেছে, ডিম বিক্রি করতেছে, ঠিক আছে। তো এই যে ডিমগুলা, এটা কিন্তু ডিম একদম দাম কম, ঠিক আছে। আমি বাজারে নিয়ে গেছিলাম, ডিম মাশাআল্লাহ বড় বড়, বাজারে নিয়ে মানে দাম করছি যে কয় টাকা হালি, আমারে বলে যে 2-2.5 টাকা হালি। তো যারা 15-20টা কোয়েল পাখি পালবেন, 15টা 10টা কোয়েল পাখি পালবেন, তো 2-2.5 টাকা যদি আপনারা বিক্রি করেন তাও কি আপনাদের পোষাইবে? খাবারের যে দাম, তো পোষাবে না, ঠিক আছে। আপনারা নিজে খাইতে পারবেন, ডিম নিজেরা খাইতে পারবেন প্রতিদিন, এই জন্য ভালো। তো আমিও এই পর্যন্ত বিক্রি করছি কিছু, আর সবই মানে প্রায় ডিমই আমি কোয়েল পাখিতে খেয়ে ফেলছি। তো আমি কিন্তু 17-18টা পর্যন্ত কোয়েল পাখি পালছি, তো এই পর্যন্ত ডিম খাইয়ে আইতাছি ভালো। কিন্তু খাবারের দাম তো আর কম না, খাবারও কিন্তু দাম বেশি, এটাও কিন্তু মাথায় রাখতে হবে, বুঝতে হবে। আমি খাবার খাওয়াইতেছি, ডিম খাইতেছি, আমার যাইতেছে কই, টাকাটা যাইতেছে কই। এছাড়া এর ভিতরে কিন্তু আপনার হিসাব করতে হবে যে আমি প্রতিদিন যে খাবার আনতেছি, খাবার খাওয়াইতেছি, ডিম খাইতেছি, বেচতেছি না, তাহলে আমার লস। তাহলে এমন লস দিলে কিন্তু আপনারা পাখি খাইলে লাভ নেই। তার থেকে বলবো আপনারা এই খাবার দিয়া যদি দেশি মুরগি, আপনারা এই খাবারটা দিয়া যদি দেশি মুরগি 10টা 5টা 10টা 15টা মুরগি পালেন, তাও কিন্তু আপনাদের লাভ পাখির চেয়ে, কারণ পাখির ডিমের দাম তো কম, ঠিক আছে। যদি 5 টাকা পিস হইতো, ডিমের দাম যদি 5 টাকা পিস হইতো, তাহলে মনে বুঝাইতাম না, ঠিক আছে খাবার খাওয়ায় লাভ হইতেছে। তো এটা পাইলে আমার লাভ হয় নাই, ডিম খাইছি ঠিক আছে, কিন্তু লাভ হয় নাই। তো এটা মাথার থেকে আপনারা কোয়েল পাখি পালবেন, বাণিজ্যিকভাবে করতে পারলে ব্যবসা আপনার টাকা আইব এটার থেকে, তাহলে কিন্তু আপনার এটা লালন পালন করতে পারেন। কারণ বেশি পর্যায়ে বেশি 200-250 300 কোয়েল পাখি যদি নেন তাহলে আপনার জন্য লাভ আছে। খাবারও দিবেন বেশি, ডিমও পারবে বেশি, সেল দিবেন ডিম বেশি, ঠিক আছে? তো দর্শক, এত কথা বলবো না, শর্টে কয়টা কথা কই। এর খাবার লাগে প্রচুর, সারাদিন আপনার খাওয়াইতে হবে ডিমের জন্য। যদি ডিম পেতে চান খাবার দিতে হবে প্রচুর, ঠিক আছে? আর খাবারের দাম আমি তো বাজার থেকে নিয়ে আসি, খাবার দাম প্রচুর। তো আমি শখে নিয়ে আসছিলাম, তো এখন দেখতেছি যে এটা আর পারবো না। তো আপনাদের যদি কিছু ভালো পরামর্শ দিতে পারছি, তো আপনারা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি। পশু পাখি, হাঁস মুরগি সব কিছু পালা কিন্তু একটা শখ, ঠিক আছে? খুব আনন্দের বিষয়, ঠিক আছে? তো আমিও সব কিছু পালতে কিন্তু ইচ্ছুক, ঠিক আছে? মানে খুব ভালোবাসি পাখি, মুরগা, হাঁস, এই যে এগুলা পালতে খুব ইচ্ছুক, ঠিক আছে? কিন্তু এটি তো খাবার খায় অনেক, ঠিক আছে? তো খাবারও খাবে, সমস্যা নাই। আপনি যদি বাণিজ্যিকভাবে পালতে চান, এই যে পাখিগুলা দেখেন কত সুন্দর, ঠিক আছে? আমার খুব শখ মানে আসিল বিশাল বড় একটা ফার্ম করবো কোয়েল পাখির। তো এখন অল্প কিছু পালন করে দেখলাম যে তাদের খাবার যেই পরিমাণে লাগে এই পরিমাণের খাবার দিয়ে লাভ হবে না। 200-250 300 করে পালতে পারতাম তাহলে কিন্তু এটা আমার একটা অন্য পর্যায়ে চলে যেত, যে মানে এটা থেকে ডিম পাইতাম, ডিম বিক্রি করতাম, তাহলে ডিম বিক্রি করে তাদের খাবার নিয়ে আসতাম। তো এত বড় করার আমার চিন্তা ভাবনা নাই, কারণ গরুর ফার্ম আছে, ছাগল আছে, বাড়িতে বিভিন্ন কাজ আছে, তো এটা নিয়ে সময় কোন সময় দিব, তাই আমি এটা নিয়ে তো ভাবছি না, ভাবতেছিও না। তো আপনারা পালেন, যারা যে কোনো একটা ধরে রাখবেন, ঠিক আছে? অনেক কিছুর ভিতরে হাত দিবেন না, যে কোনো একটা জিনিস করবেন, পারলে একটার ভিতরে ধরে রাখলে আপনারা এটা থেকে লাভ করতে পারবেন।